আলাইকুম, নাজমা কুকিং ভিলেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো, সেই কারণে আপনারা আমাদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। ফেসবুকের বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, আপনারা আমাদের নাজমা কুকিং ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন যেন নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। বন্ধুরা চলুন দাদি কি করবে আপনাদের সঙ্গে শেয়ার। বন্ধুরা দেখুন আমি রোদ পোয়াচ্ছি। দেখুন আজকের পরিবেশটা কত ভালো। দেখুন আমাদের গাছের ডাব কত ভালো।
কি সুন্দর ধরেছে তো।
হুম, অনেক সুন্দর হয়েছে, শুধু বড় হয়নি সেই কারণে।
না, আগে তো খাইছো তুমি।
আমাদের গাছের ডাব ধরেছে, আবার আমাদের গাছের আতালা ধরছে,
আতালাও তো প্রচুর ধরছে গাছে।
আতালা ধরছে, কলা ফুলে গেছে, ফলমূল পার হলো,
আমরা ওই তো গাছে কত আমরা আমাদের।
সব ফলই আমাদের আছে আমাদের।
হুম। মোট কথা কোনো কিছু কিনে খেতে হয় না।
শুধু আমাদেরকে হাট করতে হয় আর এরকম টাকা জোগাড়। তাই
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একবারে রান্নার ইয়াতে আছি। আমাদের গ্রামে শুধু মানুষ মরা। কালকা দোবা গালি দশল, তার তার স্ত্রী মারা গেছে গ্রামে। ইয়াকে কালকা ভিডিও দিতে পারিনি, আজকে সরাসরি রান্নার কাছে আসছি। দেখেন রান্না করব। তার মধ্যে তেল দিলাম,
চোখটা ধুয়ে দিবি তাপমান হতে।
পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, রসুনের কোয়া দিলাম।
কালো পর এলাচ দারচিনি দিয়ে দিলাম,
বাসি আছে, বাসি আছে, বাসি আছে।
হলুদ গুঁড়া,
দেখ, গরম পানি করেছি, দেখে দেখে মুখ করে দিব দেখে
জিরা মরিচ,
কালকে দেখেছি না, কালকে ঘুষে দেয়নি দেখে আজকে।
আর লেদা খাওয়া নিমনি লেদা খেলে লাগে দিতে ইয়া করে কুত্তা ধরবে।
স্বাদ মতো লবণ,
তুই যায় ঘর তুলে ফেললে আছে কেমন লাগে।
মশলা, আদা রসুন বাটা।
বিদেশের মানুষ করলেন মানুষ খারাপ, এরা মানুষ খারাপ। তোর তো বেটা তিন দেয়।
কষা হয়ে গেছে। এখন মুরগিটা ছাড় দিলাম। এই চারটা আলু ঢাকা দিলাম। সুন্দর কষা হয়ে গেছে, তেল ছাড়ে গেছে। আমি পানি দিয়ে দিলাম।
আমি অবশ্যই
দেখুন মুরগির মাংসটা আমার হয়ে গেছে, এখন নামে নিব।
তাহলে
এই বাচ্চা নাকি তরকারিটা নামে নিছি। এই ছোটো কড়াইটা দাও তো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভুনা করবো। কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিলাম,
খাবা না।
আলুগুলা দিয়ে দিলাম। তামানটা হয়ে গেছে। নতুন আলু,
আজকে আগে থেকে মনে হচ্ছে জাল মারছে আছে।
চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
গায়ে লাগে যা।
হলুদ গুঁড়া,
আরে ভাইরাল নে
স্বাদ মতন লবণ দিলাম,
ফের আছে।
কিছু একটা ভিতর পড়ো।
দিয়ে নতুন আলু দিয়ে ভুনা,
ছোট কোন গেল
গলদা চিংড়ি সুন্দর করে একটু কষে নেই।
কারণ সেটা আমি দুটার পঁচিশ করবো না, ভিডিও করবা দেখো।
বন্ধুরা দেখুন পানি দিয়ে দিলাম,
একটু নিচে রস থিও
ভুনা ভুনা তলে
না।
চিংড়ি মাছের ভুনাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।
হুম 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 হুম। Wow.